বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে বিশেষ করে গাঙ্গেয় বঙ্গের জেলা পূর্ব পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে শুধুই দক্ষিণবঙ্গ নয়, দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, এদিকে আপনার চট্টগ্রামের কিছু অংশ, রাজশাহীর কিছু অংশেও কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে নতুন করে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে আপনার বঙ্গোপসাগরে, এর প্রভাবে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হবে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আগামী কয়েকদিনে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হবে, কোন কোন জেলায় আবারও কনকনে শীতের পরিস্থিতি তৈরি হতে পারে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে তাও বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তার আগে আপনারা বৃষ্টির ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আগামী 1 তারিখ নাগাদ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদের সর্বত্র, এছাড়া আপনার দক্ষিণ 24 পরগনায় কিছু কিছু অংশেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এদিকে আপনার বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া এগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। এছাড়া আপনার এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আপনার রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর এই বৃষ্টি মূলত হচ্ছে আপনার 30-31 তারিখ থেকেই কিন্তু এই বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মানে আগামী 4 দিন পরে কিন্তু আবারও বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গে। মেঘলা আকাশের ক্ষেত্রে কিন্তু একেবারেই মেঘে ঢাকা থাকবে আকাশ। এই কয়েকদিন কিন্তু একেবারেই কালো মেঘে ঢাকা থাকবে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ আর উত্তরবঙ্গের হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলার আকাশ কিন্তু একেবারেই গভীরভাবে মেঘলা আকাশ থাকবে। তো নতুন করে এই যে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হচ্ছে, সেক্ষেত্রে যদি আমরা আলোচনা করি, তার আগে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, তো স্যাটেলাইট চিত্র যেটা বলছে যে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, এদিকে মালদা, 2 দিনাজপুর সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এদিকে হিমালয়ের পাদদেশ সংলগ্ন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এগুলোর ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না।
এবার যদি আমরা একটু মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে আজ, আগামীকাল এবং পরবর্তীতে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, তো সেক্ষেত্রে আজ রাতের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সারা দিনের মতো যেমন গিয়েছে তেমনই থাকবে। আপাতত উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা কোথাও কিন্তু পরিবর্তন নেই। আগামীকাল সকালেও কিন্তু আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, তবে সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকেও মোটামুটি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে কোনো পরিবর্তন নেই। তবে বিকেলের দিকে কিন্তু উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতে মেঘলা আকাশ। 29 তারিখ সোমবার, সেক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি। আপাতত সকালের দিকে আকাশ পরিষ্কার থাকলেও বিকেলের দিকে আংশিক মেঘলা হচ্ছে আকাশ। সেই সঙ্গে দার্জিলিং এবং কালিম্পংয়ে কিন্তু একটু বেশি মেঘলা হচ্ছে, মানে এই অংশে কিন্তু একটু বেশি মেঘলা হচ্ছে। 30 তারিখ থেকেই কিন্তু ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তন হবে গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন 30 তারিখ সকাল থেকেই কিন্তু আপনার দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, বর্ধমানের কিছু অংশ, কলকাতা, দক্ষিণ 24 পরগনায় কিছু অংশ, এগুলোতে কিন্তু মেঘলা আকাশ হচ্ছে। বিকেলের দিকে ধীরে ধীরে এই মেঘ আরও বাড়বে। বুধবার 31 তারিখের ক্ষেত্রে কিন্তু একেবারেই মেঘে ঢাকা থাকছে আকাশ, কলকাতা সহ পার্শ্ববর্তী জেলা, তাছাড়া আপনার ঢাকা সহ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এগুলোতে কিন্তু একেবারেই মেঘে ঢাকা থাকছে। বৃহস্পতিবারের ক্ষেত্রেও কিন্তু একেবারেই মেঘে ঢাকা থাকছে আকাশ। বিশেষ করে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এগুলোতে কিন্তু একেবারেই মেঘে ঢাকা থাকবে। এছাড়া আপনার এদিকে আপনার রয়েছে মালদা, দুই দিনাজপুর, হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা, এগুলোর ক্ষেত্রেও কিন্তু আপনার মেঘে ঢাকা থাকবে আকাশ। শুক্রবার 2 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু একেবারেই মেঘে ঢাকা থাকছে আকাশ, কোথাও কিন্তু পরিবর্তন নেই। শনিবার 3 তারিখের ক্ষেত্রেও কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার হচ্ছে, 4 তারিখের ক্ষেত্রে পরিষ্কার হচ্ছে। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা তৈরি হচ্ছে, কী পরিস্থিতি, তো বৃষ্টির ক্ষেত্রে আজ আপনার আপাতত বৃষ্টি নেই। আগামীকাল 28 তারিখ রবিবার, সেক্ষেত্রেও আপনার উত্তর সহ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি নেই। 29 তারিখ আপনার সোমবার, সেক্ষেত্রেও আপনার বৃষ্টি দেখা যাচ্ছে না। 30 তারিখের ক্ষেত্রেও সেভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না। তবে 30 তারিখ বিকেল থেকেই কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, মানে মেঘলা হচ্ছে আকাশ, এখানে দেখতেই পাচ্ছেন একটু নীলাভ আকার নিচ্ছে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টি বাড়বে, তবে বুধবার থেকেই কিন্তু একেবারেই বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। দুপুর নাগাদ মানে 10টা 11টা নাগাদ যেটা বৃষ্টি হচ্ছে আপনার নদিয়া এবং মুর্শিদাবাদের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টি হচ্ছে। এছাড়া বাংলাদেশের ঢাকা, খুলনা, আর বরিশালে কিছু কিছু অংশে বৃষ্টি হচ্ছে। বিকেলের দিকে কিন্তু এই বৃষ্টি আরও বাড়ছে। 1 তারিখের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, এছাড়া আপনার কাটোয়া, মুর্শিদাবাদ সর্বত্র কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে মালদা, 2 দিনাজপুর, হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই কিন্তু প্রায় একই পরিস্থিতি। শুক্রবার 2 তারিখ, সেক্ষেত্রেও আপনার আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। 3 তারিখ শনিবার, সেক্ষেত্রেও আপনার সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। 4 তারিখ আপনার রয়েছে রবিবার, সেক্ষেত্রেও আপনার সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। 5 তারিখ সোমবার, এক্ষেত্রেও একই পরিস্থিতি। অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার আগামী 30 তারিখ পর্যন্ত সেভাবে বৃষ্টি নেই। 30-এর পরে মেঘলা হবে। 31, 2, 1, 2, 3 বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চলে। আর তাপমাত্রার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন, সেক্ষেত্রে আপাতত তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই। কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে আগামীকাল আপনার থাকবে 11, মানে আজ যেমন ছিল তেমনই থাকবে। সোমবারের ক্ষেত্রেও একই পরিস্থিতি, মঙ্গলবারের ক্ষেত্রে 14 হচ্ছে, বুধবারের ক্ষেত্রে আপনার 18, 19 হচ্ছে, বৃহস্পতিবারের ক্ষেত্রে মানে 1 তারিখের ক্ষেত্রে 18 হচ্ছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই কিন্তু তাপমাত্রা কিছুটা বাড়া থাকবে বর্তমান পরিস্থিতি থেকে। শীতের প্রভাব কিছুটা কমতে চলেছে আপনার কলকাতা সহ গাঙ্গেয়বঙ্গের মানে দক্ষিণবঙ্গের গাঙ্গেয়বঙ্গের জেলাগুলিতে। অন্যদিকে পশ্চিমের ক্ষেত্রেও কিন্তু প্রায় একই পরিস্থিতি। আপনার আজ আগামীকালের ক্ষেত্রে 9 থাকছে, 10 থাকছে সোমবার, মঙ্গলবার 12 থাকছে, বুধবার আপনার হচ্ছে যেহেতু বৃষ্টি হচ্ছে 17 হয়ে যাচ্ছে, 17, 18, মানে ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই কিন্তু আপনার পশ্চিমের যে জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান এগুলোর ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা বাড়বে। আর অন্যদিকে হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও একই পরিস্থিতি। বাংলাদেশ, ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।